মহা আনন্দের সংবাদ, মহা আনন্দের সংবাদ অ্যান্ড জাস্ট মহা আনন্দের সংবাদ। এর থেকে আনন্দের খবর সাকিবিয়ানদের কাছে এখন আর কিচ্ছু হতে পারে না। তোমরা গেস করতে পারছো তো আমি কি খবর নিয়ে এসেছি তোমাদের জন্য? ফাইনালি বরবাদ মুক্তি পাচ্ছে ঈদে। একদম ঠিক। আমি তোমাদেরকে সকালবেলায় একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে মন্ত্রণালয় দপ্তরের তরফ থেকে একটা পারমিশনের জন্য বরবাদ টিম আটকে গিয়েছিল এবং যেটা জানতে পারা যাচ্ছে বরবাদ টিম সেই পারমিশন অলরেডি পেয়ে গেছে এবং সেন্সর আগামীকালই বা আগামী পরশুর মধ্যে বরবাদ সিনেমার সেন্সর হয়ে যাবে, এইটা আমরা সবাই আশা করছি। এবং ফাইনালি বরবাদ কিন্তু ঈদে আসছে। ইয়েস, ঈদে আসছে। সত্যি আমি এটা ভেবে প্রচন্ড রকমের, মানে এটা আমার মধ্যে একটা হচ্ছে যে প্রডিউসার, ডিরেক্টর বা এন্টায়ার টিম যারা ছবিটা মুক্তির জন্যে জাস্ট প্রচন্ডভাবে একটা আশায় বুক বেঁধে আছে। আমি আমি at the same time hall মালিকদের কথাও বলছি, তাদের গত দুটো দিন কত টেনশনের মধ্যে দিয়ে যেতে হলো বলো তো, যে এই সিনেমাটা আদৌ আসবে নাকি আসবে না। আমি তোমাদেরকে একটা ভিডিওতে এর আগেই বলেছিলাম, যদিও সেই ভিডিওটা শ্যুট করেছি, শুটে গিয়েছিলাম আর দিতে পারবো না। আমি সেই ভিডিওতে তোমাদের এটাই বলেছিলাম যে মেগাস্টারের সিনেমা আটকে দেওয়া এত সোজা ব্যাপার নয় ভাই। এর আগেও তো আমরা এইরকম হিস্ট্রির সম্মুখীন হয়েছি, মেগাস্টারের কেরিয়ারে এরম রেকর্ডও আছে, চাঁদ রাতের দিন ছবি সেন্সার হয়েছে, পরের দিন ছবি সিনেমা হলে, এই রেকর্ডও মেগাস্টারের কেরিয়ারে আছে। তো বরবাদ ফাইনালি সেন্সর বোর্ডে জমা পড়ার গল্প স্বল্প সব কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা সবাই অপেক্ষা করছি যে বরবাদের সেন্সর সার্টিফিকেশনটা হয়ে যাবে, আমাদের কাছে খবর আসবে। দেখো বরবাদে যেহেতু বরবাদ একটা ভায়োলেন্ট ফিল্ম, যেহেতু ব্রুটালিটি আছে এই ছবিতে, আমরা সবাই এটা এটাই আশা রাখবো যে সেন্সর সার্টিফিকেশন বোর্ড থেকে বরবাদ এ সার্টিফিকেট পাবে, অর্থাৎ অ্যাডাল্ট সার্টিফিকেট পাবে। এটাই হওয়া উচিত, মানে ন্যাচারালি রুলস কিন্তু তাই বলে। তো এটা একটা ভীষণই আনন্দের খবর যে বরবাদের ওপর দিয়ে এত ঝড়ঝাপটা ফাইনালি যাওয়ার পরে বরবাদ টিম স্বস্তি পেল, তারা নির্ধারিত দিনেই তাদের সিনেমাটা নিয়ে আসছে। ইতিমধ্যেই আমরা জানি স্টার সিনেপ্লেক্সের সঙ্গে চুক্তি হয়ে গেছে, গতকাল সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের সঙ্গে অলরেডি মিটিং হয়ে গেছে শাহরিন দিদির, অর্থাৎ প্রডিউসারের। সো এই যে এত একটা ধোঁয়াশা ক্রিয়েট হয়ে গিয়েছিল, সেটা কোথাও গিয়ে মুক্তি পেয়ে গেল, মানে সেটা কোথাও গিয়ে শেষ হলো যে এত ধোঁয়াশা, জল্পনা কল্পনা, আসবে কি আসবে না, কেন আসবে না, এই হবে না ওই হবে না, ফাইনালি সমস্ত কিছুর অবসান। এর থেকে খুশির আর কিছু হতে পারে না। আজকে বরবাদ সিনেমাটা যদি ব্লকবাস্টার হয়, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আবারও কাজ করবেন মেগাস্টার শাকিব খানের সঙ্গে, তাই না? রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, একটা জিনিস তো মানতে হবে, যেখানে বাংলাদেশের সিনেমা হলের সংখ্যা তো অনেক বেশি নয়, বাংলাদেশের ইন্ডাস্ট্রির অবস্থা কি খুব ভালো তা তো নয়, কিন্তু এত কোটি টাকা বিনিয়োগ করে একটি প্রোডাকশন হাউস তারা তো এগিয়ে এসেছে যে তারা প্রডিউস করেছে ছবিটা এবং একদম লার্জার দ্যান লাইফ কিছু একটা করার চেষ্টা করেছে, যেটা এর আগে বাংলা সিনেমায় হয়নি তাদের ভাষ্য মতে।
তো আজকে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস যদি বরবাদ দিয়ে সাকসেসফুল হয়, তারা ইন ফিউচার আরো বড় প্রজেক্ট আনবে, এটা আমরা সবাই আশা করব। So all the best to the entire team of Borbaad. অবশ্যই মেহেদী হাসান হৃদয় ভাইয়া, শাহরিন দিদি, আজিম ভাইয়া, সিদ্ধান্ত দাদা, সবার জন্য অনেক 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 শুভকামনা অ্যান্ড কনগ্রাচুলেশনস। এত ঝড়ঝাপটার পরে ফাইনালি বরবাদ মুক্তি পেতে চলেছে। চলো সাকিবিয়ানরা কতটা হ্যাপি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।